আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। আমানত খেয়ানতকারী একজন ইমামের করুন পরিণতি। সিন্ধুর হায়দ্রাবাদের এক মসজিদে একজন মুসাফির ইমামের অনুমতি নিয়ে রাত্রিযাপন করতে চাইলেন। ইমাম অনুমতি দিলেন। সেই মুসাফির তার নিকটে থাকা নগদ টাকা চুরির ভয়ে ইমামের নিকট আমানত রাখলেন। বললেন, এ টাকা আপনার হেফাজতে রাখেন, সকালে আমি যাওয়ার সময় নিয়ে যাব। ওই রাতে ইমামের নিয়ত খারাপ হয়ে গেল। ক্লান্ত মুসাফির ঘুমিয়ে পড়ার পর ইমাম তার টাকা আত্মসাতের উদ্দেশ্যে তাকে গলা টিপে মেরে ফেলল। নাউজুবিল্লাহ। ফজরের নামাজের সময় ইমাম মুসল্লিদের জানালো, রাতে একজন মুসাফির এসেছিল, মসজিদে শুয়ে দিয়েছি, হঠাৎ সে মারা গেছে। মুর্দাকে গোসলে নেওয়ার জন্য উঠাতে চাইলে লাশ তোলা যাচ্ছিল না, কিন্তু ইমাম যখন পাশে অর্থাৎ লাশে হাত লাগালে সঙ্গে সঙ্গে লাশ উঠানো সম্ভব হলো। গোসল দেওয়ার পর লাশ খাটিয়ায় রাখা হলো, কিন্তু খাটিয়ে কিছুতেই উঠানো যাচ্ছিল না, কিন্তু ইমাম হাত লাগানোর সঙ্গে সঙ্গে খাটিয়া উঠানো সম্ভব হলো। লোকেরা বলাবলি করলো, আমাদের ইমাম সাহেবের কতই না কেরামতি দেখছেন, লাশ কবরে নামানোর সময়ও সমস্যা দেখা দিল, কিন্তু ইমাম হাত লাগাতেই সহজে লাশ কবরে নামানো সম্ভব হলো। মুসল্লিরা সবাই বলল, ইমাম কবরে নামুক, তারপর লাশ কবরে রাখুক। ইমাম কবরে নামার সঙ্গে সঙ্গে কবরের মাটি ইমামের পা কামড়ে ধরল। ইমাম ক্রমেই মাটির গভীরে ঢুকে যাচ্ছিল। ইমাম ধীরে ধীরে মাটির গভীরে ঢুকে যাওয়ার সময় মুসাফিরকে হত্যা করার কথা নিজ মুখে স্বীকার করল, ক্ষমা চাইল, কিন্তু মাটি তাকে ছাড়ল না। ইমাম সেই কবরের মাটির নিচে নিচে অর্থাৎ মাটির নিচে জীবন্ত সমাধিস্থ হলো। মহান আল্লাহ তাআলা আমাদের উক্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা যেন বেশি বেশি আল্লাহ এবং রসুলের পথে চলতে পারি, আমানতের যেন খেয়ানত কোনো মানুষই না করি। আমানতকে আমরা সুন্দরভাবে আমানত হিসাবে দেখব। পৃথিবীর সকল মা বোনদের হেফাজত করুন, আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন, সমাজে ভালো ভালো যেন কাজ করতে পারি। আমিন।